আপনি কি জানেন, আপনার হাতে থাকা একটি iPhone তৈরি করতে হাজারো মানুষের পরিশ্রম, কোটি কোটি ডলারের প্রযুক্তি আর বছরের পর বছরের গবেষণা লাগে? আজকের এই ভিডিওতে আমরা দেখব একটি iPhone ঠিক কিভাবে তৈরি হয়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আইফোন তৈরির যাত্রা শুরু হয় কোনো ফ্যাক্টরিতে নয়, শুরু হয় একটি ডিজাইন ল্যাবে। এখানে অ্যাপেলের ডিজাইনাররা ফোনটির আকার, ওজন আর অনুভূতি নিয়ে কাজ করেন। মাসের পর মাস ধরে শত শত ডিজাইন তৈরি করা হয়। অনেক ডিজাইন আবার বাতিলও করা হয়। সবশেষে যেটা নিখুঁত মনে হয়, সেটাকেই চূড়ান্ত করা হয়। ডিজাইন শেষ হলে শুরু হয় কাঁচামাল সংগ্রহ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা হয় অ্যালুমিনিয়াম, লিথিয়াম আর সিলিকন। আইফোনের বডি বানাতে ব্যবহৃত হয় বিশেষ মানের অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়াম ব্লক কাটা হয় অত্যাধুনিক সিএনসি মেশিনে। মেশিনগুলো এতটাই নিখুঁত যে সামান্য ভুলেরও সুযোগ নেই। বডি কাটা শেষ হলে শুরু হয় পলিশিং। রোবট দিয়ে ঘষে মসৃণ করা হয় প্রতিটি কোণা। এরপর অ্যানোডাইজিং প্রক্রিয়ায় বডিতে রং বসানো হয়। এতে ফোনটি স্ক্র্যাচ থেকেও সুরক্ষিত থাকে। একই সময় অন্য ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে আইফোনের স্ক্রিন। এই স্ক্রিন সাধারণ কাঁচের মতো নয়, এটি অত্যন্ত শক্ত এবং স্বচ্ছ। স্ক্রিনের ভেতরে থাকে কোটি কোটি পিক্সেল। প্রতিটি স্ক্রিন আলাদা করে পরীক্ষা করা হয়। সামান্য ত্রুটি থাকলেও স্ক্রিন বাতিল করা হয়। এবার আসি আইফোনের মস্তিষ্ক চিপের কথায়। অ্যাপেল নিজস্ব ডিজাইনের শক্তিশালী চিপ ব্যবহার করে। এই চিপে থাকে কোটি কোটি ট্রানজিস্টার। ন্যানোমিটার লেভেলে বসানো হয় এই সার্কিট। এরপর তৈরি হয় ক্যামেরা মডিউল। প্রতিটি লেন্স অত্যন্ত যত্নের সাথে পলিশ করা হয়। কম আলোতেও ভালো ছবি তোলার জন্য বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপর তৈরি হয় লিথিয়াম আয়ন ব্যাটারি। ব্যাটারির নিরাপত্তা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি ব্যাটারি কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যায়। সব পার্টস তৈরি হলে শুরু হয় অ্যাসেম্বলি। বিশাল অ্যাসেম্বলি লাইনে মানুষ আর রোবট একসাথে কাজ করে। প্রথমে বসানো হয় মাদারবোর্ড, এরপর বসানো হয় শক্তিশালী চিপ, তারপর খুব সতর্কতার সাথে বসানো হয় ব্যাটারি, এরপর যুক্ত করা হয় ক্যামেরা মডিউল। সামান্য ভুলেই ক্যামেরার মান নষ্ট হতে পারে। সবশেষে বসানো হয় স্ক্রিন। স্ক্রিন বসানো হয় ধুলোমুক্ত পরিবেশে। স্ক্রিন বসানোর পর ফোনটি প্রথমবার চালু করা হয়। স্ক্রিনে ভেসে ওঠে অ্যাপেল লোগো। এরপর ইনস্টল করা হয় আইওএস সফটওয়্যার। টাচ স্ক্রিন ঠিকমতো কাজ করছে কিনা পরীক্ষা করা হয়। স্পিকার ও মাইক্রোফোন টেস্ট করা হয়। ক্যামেরা দিয়ে ছবি তুলে কোয়ালিটি যাচাই করা হয়। মানুষের হাতেও প্রতিটি ফোন আলাদা করে পরীক্ষা করা হয়। সব পরীক্ষায় পাশ করলে ফোনটি পরিষ্কার করা হয়। স্ক্রিন থেকে আঙুলের ছাপ মুছে ফেলা হয়। এরপর ফোনটি পাঠানো হয় প্যাকেজিং লাইনে। সাদা অ্যাপেল বক্সে ঢুকে পড়ে একটি নতুন আইফোন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। কমেন্ট করে জানান আপনি কোন ফোন ব্যবহার করেন। আর এমন আরও ফ্যাক্টরি ও টেকনোলজি ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।